তার আগে আপনাদেরকে একটু অপারেটিং দেখাই। LG প্রত্যেকটা টিভিতে আপনি যেরকম অপারেটিং পাবেন, যেটাকে হচ্ছে আপনার ম্যাজিক রিমোট বলি ভাইয়া।
আচ্ছা,
5000 অ্যাবভ অ্যাপস আপনি ইউজ করতে পারবেন। খুবই সুন্দর টিভি, শুরু থেকেই একদম ওর মৃত্যুর দিন পর্যন্ত কিন্তু একই রকম ভাবে আপনাকে সার্ভিস দিয়ে যাবে। এই টেলিভিশন বিক্রি করে যেহেতু আমার খেতে হচ্ছে, সুতরাং এইটা সম্পর্কে আমার বৃত্তান্ত সকল কিছু জানতে হয়।
জানতে হবে। আচ্ছা, ওকে।
এইটাই শুধু আমার বিজনেস না, আরো কিছু বিজনেস আছে।
হুম।
আপনার 1 টাকা অগ্রিম পেমেন্ট ছাড়া একজন দক্ষ এক্সপার্ট দিয়ে আপনার বাসায় প্রোডাক্ট পৌঁছে যাবে। কমপ্লিটলি সেট আপ করে ইনস্টলেশন দিয়ে আপনার বাসা থেকে পেমেন্ট করতে পারবেন, একদম ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট আপনার পাঠাবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। চলে আসছি উইন স্টার ইলেকট্রনিক্স। আজকে আমাদের সাথে আছে বরাবরের মতোই তানজিল ভাই। ভাই কি অবস্থা, কেমন আছেন?
আসসালাম, হাই বিউটিফুল পিপল, সবাই কেমন আছেন? কাছে দূরে যে যেখান থেকে আজকে আমাদের ভিডিও দেখতেছেন, LG ভিন্ন ধর্মী প্রোগ্রামে সবাইকে মনের অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা বিনোদন এবং প্রবাসী কলেজের টুকরো ভাইরা সবাই কেমন আছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, because আপনাদের সাথে তো অনলাইন ছাড়া মানে কোনো যোগাযোগের কোনো মাধ্যম আমার কাছে নেই। এই আর ভিডিওতে যাওয়ার আগে ঠিকানাটা একটু বলে দিতে চাই। আমাদের ঠিকানাটা হচ্ছে বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম মার্কেট, গুলিস্তান। এটা হচ্ছে আমাদের বর্তমানে ঢাকা জাতীয় স্টেডিয়াম মার্কেট নামে পরিচিত। আমাদের জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের ঠিক অপোজিট পাশে হচ্ছে আমাদের স্টেডিয়াম মার্কেট 1 নম্বর গেট। এই 1 নম্বর গেটের সামনে আসে দেখবেন আমাদের বিশাল বড় স্বর্গরাজ্য। আমাদের শপ নাম্বার 50/A Winstar electronics. এটা হচ্ছে LG আমাদের একটা অফিসিয়াল অথেন্টিক এবং একটা ফ্ল্যাগশিপ স্টোর। আর একটা অ্যানাউন্সমেন্ট কিন্তু আমার সবসময় থাকে, আমার এই উইনস্টার ইলেকট্রনিক্স কোনো প্রোডাক্ট লাইক হচ্ছে টেলিভিশন এবং হোম থিয়েটার যদি কেউ কপি, ডুপ্লিকেট, রিফারবিশ প্রুফ করতে পারেন, নগদ 20 লক্ষ টাকা পুরস্কার থাকবে।
আচ্ছা,
এতে কিন্তু আপনাদেরকে কেউ প্রোডাক্ট পারচেস করতে হবে না, শুধু এসে জাস্ট প্রুফ করে দিয়ে যাবেন।
20 লক্ষ।
এর চেয়ে বড় অথেন্টিকেশনের জায়গা কিন্তু আর থাকে না।
আচ্ছা আচ্ছা, রাইট।
এই এখন শুধু আপনাদেরকে শুধু প্রোডাক্টের শুধু প্রাইসে শুধু বলে যাবো ইনশাল্লাহ।
আচ্ছা
আমি চেষ্টা করি সবচেয়ে কম দামে, মানে বাংলাদেশের সবচেয়ে চিপ প্রাইসে প্রোডাক্টগুলো আপনাদের বাসায় দরজায় ডোর টু ডোর ডেলিভারি করার জন্য। আপনি যদি সেই শুধু আমেরিকা থেকে যদি অর্ডার করেন, আপনার 1 টাকা অগ্রিম পেমেন্ট ছাড়া একজন দক্ষ এক্সপার্ট দিয়ে আপনার বাসায় প্রোডাক্ট পৌঁছে যাবে। কমপ্লিটলি সেট আপ করে ইনস্টলেশন দিয়ে আপনার বাসা থেকে পেমেন্ট করতে পারবেন, একদম ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো আপনি পারচেস করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে। তানজিল ভাই চলুন শুরু করি। প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
হ্যাঁ, শুরু করি। আজকে সর্বপ্রথম আমাদের 32 ইঞ্চি টিভি দিয়ে শুরু করি ভাইয়া।
আচ্ছা
32 ইঞ্চি টেলিভিশনটা যদি দেখাই দিই আপনাদেরকে, 32 ইঞ্চি টিভি LQ63, 32 ইঞ্চি ভয়েস Control.
আচ্ছা, LQ63।
হ্যাঁ, ভয়েস কন্ট্রোল, এটা হচ্ছে সুইচ অফ আছে আনফরচুনেটলি।
ওকে। হুম।
এটা প্রাইস রাখবো হচ্ছে 32,000 টাকা।
আচ্ছা,
এই যে যদি মডেল নাম্বারটা LQ63, প্রাইস রাখবো হচ্ছে 32,000 টাকা।
ওকে,
আর 32 ইঞ্চির ভিতরে যারা একটু মানে একটু ফ্রেন্ডলি ইউজিং এর জন্য নিতে চাচ্ছেন, মানে হচ্ছে বেসিক এলইডি টেলিভিশন 15,000 টাকা রাখবো। আর যারা স্মার্ট টেলিভিশন চাচ্ছেন ভয়েস ছাড়া, প্রাইস করে দেবো 25,000 টাকা, 25,000 টাকা।
25,000। আচ্ছা
তারপর আমাদের যে মডেল নাম্বার দেখাবো 43 ইঞ্চি ভাইয়া। তার আগে আপনাদেরকে একটু অপারেটিং দেখাই। LG প্রত্যেকটা টিভিতে আপনি যেরকম অপারেটিং পাবেন, যেটাকে হচ্ছে আপনার ম্যাজিক রিমোট বলি ভাইয়া।
আচ্ছা, হুম,
এই যে ম্যাজিক রিমোট, আপনি হচ্ছে যে কোনো কিছু টিপতে হবে না, ক্লিক করতে হবে না, আপনি যে হ্যান্ডটাকে মোশন করলে, ডানে বামে করলে এটা অটোমেটিকলি কিন্তু চলে যাবে।
বাহ,
হ্যাঁ, Mouse system exactly.
mouse system.
এটা কিন্তু প্রত্যেকটা টিভি কিন্তু আপনার আমাদের যে এরকম বেজেললেস, হ্যাঁ, প্রত্যেকটা বেজেললেস।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
43 ইঞ্চি টেলিভিশনটা প্রাইস থাকবে এই মুহূর্তে, যদি মডেল নাম্বারটা দেখাই দিয়ে আমি একটু, UR75, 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 এটা প্রাইস হচ্ছে এখন এই মুহূর্তে 45,000 টাকা।
ওকে,
আর আরেকটা মডেল হবে আমাদের UR80, সেটা প্রাইস থাকবে 50,000 টাকা।
আচ্ছা,
হ্যাঁ, আর যারা একটু ন্যানো সিরিজ চাচ্ছেন 43 ইঞ্চি, আপনার জন্য প্রাইস রাখবো 45,000 টাকা।
আচ্ছা,
45,000 টাকা। 43 ইঞ্চিতে তিনটে সেগমেন্ট টেলিভিশন আমাদের কাছে আছে, শেষ করলাম। এরপর মধ্যে 50 ইঞ্চি সেগমেন্ট টেলিভিশন দেখাবো। 50, এই যে আমার কাছে 50 ইঞ্চি এই সেরকম সাইজটা হবে।
50,
এই যে টেলিভিশন একদম বেজেললেস, খুবই সুন্দর ন্যানো সেলের টেলিভিশন এগুলা।
রাইট।
আপনি 4K voice control, এটাতে আপনি প্রায় 5000 অ্যাবভ অ্যাপস আপনি ইউজ করতে পারবেন। খুবই সুন্দর টিভি, শুরু থেকেই একদম ওর মৃত্যুর দিন পর্যন্ত কিন্তু একই রকম ভাবে আপনাকে সার্ভিস দিয়ে যাবে। Because of webOS TV গুলো কখনো স্লো হয় না, হ্যাঁ, বয়স হবে না, এক্স্যাক্টলি রাইট।
আচ্ছা, বয়স হবে না তাদের। আচ্ছা আচ্ছা,
এটা প্রাইসটা করে দিব অনলি 70,000 টাকা, 70,000 টাকা, ইয়েস।
মাত্র 70,000 টাকা। আচ্ছা
আর মানে 50 ইঞ্চির ভিতরে আমার কাছে আরেকটা মডেল আছে, যদি আপনাদেরকে একটু দেখাই, আসেন। UQ80 ভাইয়া, হ্যাঁ আসেন, আমার এখানে গাছের ফাঁকে পড়ে গেছে।
আচ্ছা,
এই যে UQ80, এটা প্রাইসটা করে দিব 65,000 টাকা, 65,000 টাকা, ইয়েস।
ওকে, আচ্ছা, UQ80, ওকে, আচ্ছা, 65,000 টাকা। আচ্ছা,
আমার কাছে খুবই লিমিটেড প্রোডাক্ট আছে, যাদের লাগবে খুব দ্রুত অর্ডার করে দিবেন।
ওকে,
এটা গেল 50 ইঞ্চির ভিতরে। এখন 55 সেগমেন্টের ভিতরে টেলিভিশন দেখাবো। 55-এর ভিতরে একটা নতুন একটা টিভির সাথে আপনাদেরকে পরিচিত করাই দিব। নাইম ভাই আসেন, UT80, UT80, এটা প্রাইস রাখবো হচ্ছে বড় বড় 1 লাখ টাকা, 1 লাখ টাকা।
আচ্ছা, UT80, 1 লাখ।
হ্যাঁ, এটা কিন্তু আপনার খুবই হাই কনফিগারেশন টেলিভিশন।
আচ্ছা,
আর একটা মডেল দেখাবো UR80, এটা প্রাইস রাখবো হচ্ছে অনলি 80,000 টাকা।
ওকে, মাত্র 80,000 টাকা।
UR80, হ্যাঁ, 80,000 টাকা। আর 55-এর ভিতরে যারা একদম প্রিমিয়াম সেগমেন্টের টেলিভিশন চাচ্ছেন, লাইক হচ্ছে C4 OLED আমাদের, মানে এলজির একদম মোস্ট, সেটা প্রাইস রাখবো 2 লাখ টাকা এবং সেটার সাথে একটা সাউন্ড বার ফ্রি থাকবে নাইম ভাই।
ওকে ওকে,
হ্যাঁ, 55 ইঞ্চি C4 এর সাথে কিন্তু একটা সাউন্ড বার, এইরকম একটা কমপ্লিটলি 120 ওয়াট একটি স্পিকার ফ্রি থাকবে, ফ্রি গিফট।
বাহ, ফ্রি গিফট।
জি হ্যাঁ, সনি ফ্রি, ইয়েস।
আচ্ছা, মানে এলজি কিনলে সনি ফ্রি, বাহ,
এটা প্রাইস রাখবো 2 লাখ টাকা।
মানে এটা একটা সুবিধা আছে ভাই।
হ্যাঁ, এক্স্যাক্ট,
কি সুবিধা? আপনারা সনির এখানে অথরাইজড ডিলার এবং হচ্ছে এলজির অথরাইজড ডিলার, এই কারণে কিন্তু ভাই সনিও দিতে পারতেছে আর এলজিও দিতে পারতেছে।
জি ডিলার, জি এলজি দিতে। হ্যাঁ, আমি মানে ওয়ার্ল্ডের নাম্বার 1 দুটো ব্র্যান্ড নিয়ে কাজ করি, এবং একটা হচ্ছে এলজি এবং একটা হচ্ছে সনি।
মানুষ আসলে ফ্রি জিনিস কিন্তু ভাই একদম নড়চড় দেয় আর কি, মানে
নড়চড় দেয়, এক্স্যাক্টলি। আপনি মার্কেট থেকে দেখবেন অনেকে অন টিভির সাথে আপনাকে অনেক কিছু ফ্রি দিবে, ফ্রির স্রোতে আপনি প্রোডাক্টের কোয়ালিটি থেকে বঞ্চিত হয়ে যাচ্ছেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
হ্যাঁ, প্রোডাক্টটা কোয়ালিটি ডেফিনেটলি শিওর হয়ে তারপর আপনার প্রোডাক্টটাকে পারচেস করতে হবে।
আচ্ছা,
because of কি বলা যায়, মানে প্রতিযোগিতার এই বাজারে আমাকে দেখা দিকে অনেকে প্রোডাক্টগুলো সেল করতেছে, সুতরাং স্রোতে গা না ভাজায়, মানে ভাসিয়ে একটু মানে একটু আপনাকে একটু কনফার্ম হয়ে একটু শিওরলি হয়ে আপনার প্রোডাক্টটাকে পারচেস করতে হবে।
হুম, আচ্ছা। এখন তানজিল ভাই একটা কথা আছে ভাই, এই যে ফ্রিজে দিলেন, এখন অনেকে বলবো, আবার আমিও বলতেছি যে ভাই দাম কি অ্যাডজাস্ট করে রাখছেন নাকি?
জি শিওর প্লিজ। জি জি জি, না না না, দাম করে অ্যাডজাস্ট। এটা আমাদের আগে দাম ছিল ভাই 2,10,000 টাকা। আমার কাস্টমার যদি একটু জাজমেন্ট করে, একটু ইউটিউবে সার্চ করলে আপনার অনেক ভিডিও আছে, 2,10,000 টাকা প্রাইস দেওয়া আছে সাউন্ড বার ছাড়া।
আচ্ছা, ওকে, আচ্ছা,
আমি 2 লাখ টাকা প্রাইস করে দিছি, মানে 10,000 কমাই দিছি এবং সাথে সাউন্ড বারও দিয়ে দিছি।
সাউন্ড বার দিচ্ছেন, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে ওকে,
ইয়েস এক্স্যাক্টলি। হ্যাঁ, কারণ কাস্টমার কিন্তু এখন বোকা নাই, এখন কাস্টমার আমাদের থেকে অনেক বেশি clever, so fast.
আচ্ছা, right Right right,
আপনি আমি যেটা থিঙ্কিং হয় না, তাদের চাইতে থিঙ্কিং অনেক ব্রডার।
বেশি, রাইট, ওকে ওকে, আচ্ছা
হ্যাঁ, এটা আপনি খুবই ভালো জানেন। এটা হচ্ছে C4 চলে গেল 55 এর ভিতরে।
ভাই, মাঝে মাঝে আসলে কমেন্ট গুলা করে, যেমন হচ্ছে পুরো মডেলের নাম টাম সহ কমেন্ট করে, মানে আমি চিন্তা করি আসলে আমি ভিডিও করে অত কিছু জানতে পারি না।
হ্যাঁ জি, হ্যাঁ, সব সব সব, হ্যাঁ এলজির কিন্তু, হ্যাঁ জি, জানতে পারি না, রাইট।
আচ্ছা,
আমরা যে ভাই সেল করি বেসিক্যালি বলি, আমরা কিন্তু আসলে এত প্রোগ্রাম সম্পর্কে বুঝি না, because আমরা ব্যস্ত থাকি। প্রোডাক্ট হাজার হাজার পিস আসতেছে, হাজার হাজার পিস সেল করে দিচ্ছি, কোনটার ভিতরে কি আছে না আছে এখন জানা লাগে, because of customer এখন কোশ্চেন করে, না বলতে বলে নিজের কাছে খারাপ লাগে।
আচ্ছা, খারাপ লাগে। আচ্ছা আচ্ছা,
এখন আমার এটা নিয়ে পড়াশোনা করতে হয়, বাসা অবসর টাইমে বাচ্চাদেরকে সময় না দিয়ে সেটা এটা ল্যাপটপে, এটা মোবাইলে, এটা স্পেসিফিকেশন, এটা কনফিগারেশন, এটা কোন ইয়ারে চলে আসছে, কোথা থেকে প্রোডাক্টটাকে আনলে আমি একটু কমে কিনতে পারবো, কাস্টমার কাছে কমে বিক্রি করতে পারবো, সেই জিনিসগুলো আমি এখন থিওরিটিক্যালি দেখি।
হুম হুম, মানে কথায় আছে না, শিক্ষার কোনো বয়স নেই।
হ্যাঁ, বয়সটা এক্স্যাক্টলি। এখন যেহেতু এই টেলিভিশন বিক্রি করে যেহেতু আমার খেতে হচ্ছে, সুতরাং এইটা সম্পর্কে আমার বৃত্তান্ত সকল কিছু জানতে হয়।
আচ্ছা আচ্ছা, জানতে হবে। আচ্ছা, ওকে।
এইটাই শুধু আমার বিজনেস না, আরো কিছু বিজনেস আছে, কিন্তু এইটা হচ্ছে আমার বিলাসী বিজনেস।
হুম হুম,
ছোটবেলা থেকে আমার একটা ইচ্ছা ছিল যে একদিন বড় হয়ে এটা বিজনেসম্যান হব।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই জানি না সেটা কোন পর্যন্ত যেতে পারবো, বাট ইনশাআল্লাহ I will try to my level best.
আচ্ছা,
Naim ভাই, একটা অন্য প্রসঙ্গে চলে গেলাম, সরি টু সে।
ওকে,
65-এর ভিতর যারা হচ্ছে একটু মানে একটু কোয়ালিটি ফুল টেলিভিশন নিতে চাচ্ছেন, C4 মানে একদম মোস্ট মানে এক্সটেলেন্ট টেলিভিশন নিতে চাচ্ছেন, একদম প্রিমিয়াম সেগমেন্টে এটা নিতে পারেন।
হুম,
C4, এটা প্রাইস করে দেবো হচ্ছে আপনার 3 লাখ টাকা, এবং এটার সাথে কিন্তু একটা সনি একটা সাউন্ড বার ফ্রি থাকবে ভাইয়া, একদম ফ্রি গিফট এটার সাথে থাকবে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, 65-এর সাথে C4 এর সাথে এটা ফ্রি থাকবে, প্রাইস রাখবো 3 লাখ টাকা।
3 লাখ টাকা।
3 লাখ টাকা, এটা হচ্ছে 65। আর 65-এর ভিতরে আর যারা একটু বাজেট ফ্রেন্ডলি টেলিভিশন চাচ্ছেন, একটা মডেল নাম্বার দেখাবো আপনাদের, ন্যানো 75, ন্যানো 75, ন্যানো সিরিজ টেলিভিশন, এক্সেলেন্ট ভাইয়া, খুবই সুন্দর টিভি।
আচ্ছা, ওকে,
আপনি এটা মডেল নাম্বারটা সার্চ করে দেখতে পারবেন, এটা কিন্তু আপনার জেনারেশন 5, এটা প্রসেসরটাও 4K, এটা প্রাইস করে দেবো 1,25,000 টাকা, 1,25,000।
আচ্ছা, ওকে, 1,25,000 টাকা। ওকে,
এবং এটার সাথে কিন্তু মানে কাস্টমার কিন্তু একটা সাউন্ড বার একদম কমপ্লিটলি ফ্রি অফ গিফট এটা কিন্তু পাবে।
গিফট। আচ্ছা আচ্ছা, ভাই
বাংলাদেশের যে কোনো জায়গায় একদম দক্ষ এক্সপার্ট দিয়ে আপনার বাসায় পৌঁছাবে product.
এই LG TV গুলা ওয়ারেন্টি গ্যারান্টি কি?
এটা হচ্ছে প্রত্যেকটা television, not for each model, each and every model company LG mother company completely আপনাদেরকে 2 বছরের ফুল অফিসিয়ালি রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিবে, রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিবে।
রিপ্লেসমেন্ট। আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা শুধু ভাঙা ফাটা ছাড়া। আপনি আরেকটা কথা বলি, আপনি যদি এটা যত্ন করে ইউজ করতে পারেন, মানে যদি ফিজিক্যালি কোনো ড্যামেজেস না, আপনি একটা টেলিভিশন 10 থেকে 12 বছর আগে কিছু করতে পারবেন না, এরকম একটা ইনসিওরিটি আমরা আপনাকে দিব ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে,
এই গেল 65 সেগমেন্ট টেলিভিশন। এখন আপনাদেরকে দেখাবো 75। নাইম ভাই, 75 টেলিভিশন দেখাবো।
আচ্ছা, 75। ওকে,
হ্যাঁ, QNED 80, QNED 80, এটা 75 একদম লাস্ট মডেল, এটা প্রাইস রাখবো 2 লাখ টাকা, এবং এটার সাথেও কিন্তু একটা সাউন্ড বার ফ্রি থাকবে।
আচ্ছা, হুম, ওকে, আচ্ছা
চারটা টিভির সাথে সাউন্ড বার ফ্রি আছে এলজির। হ্যাঁ, এটা 75 এর সাথে বা এটা কমপ্লিটলি আপনি এটা ফ্রি পাবেন।
আচ্ছা আচ্ছা, হুম,
এবং যারা হচ্ছে 77 ইঞ্চি টিভি নিতে চাচ্ছেন OLED, সেটা আমাদের কাছে আছে। যারা 86 নিতে চাচ্ছেন, সেটা প্রাইস করে দিব হচ্ছে আমরা 3,50,000 টাকা, সেটা আমাদের কাছে আছে।
আচ্ছা
এবং সর্বশেষ 98 ইঞ্চি টেলিভিশন আছে, যদি একটু দেখাই দিই আপনাদেরকে, এটা 100 মানে 98 হবে আমাদের কাছে, সেটা প্রাইস রাখবো 30 লাখ টাকা। But this TV is not for sale, only for display. যদি প্রোডাক্টটা লাগবে আমাকে সাম অফ টাকা অ্যাডভান্স করে 3 ডে সময় দিলে আমি প্রোডাক্টটা আপনাদের কাছে একদম দরজার সামনে পৌঁছায় দেবো দক্ষ এক্সপার্টের মাধ্যমে।
আচ্ছা
আমি তাজের মাধ্যমে এখান থেকে বিদায় নিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
বিদায় নেওয়ার আগে আমাদের অ্যাড্রেসটা একটু বলে দিতে চাই। আমাদের ঠিকানা হচ্ছে বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম মার্কেট, গুলিস্তান। এটা হচ্ছে আমাদের বর্তমান ঢাকা জাতীয় স্টেডিয়াম মার্কেট নামে পরিচিত। আমাদের জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের ঠিক অপোজিট পাশে হচ্ছে আমাদের স্টেডিয়াম মার্কেটে ১ নম্বর গেট। এই ১ নম্বর গেটের সামনে আসলে দেখবেন আমাদের সনির এবং এলজির বিশাল বড় এক স্বর্গরাজ্য, যেখানে আপনি একই ছাদের নিচে একদম ৩২ ইঞ্চি থেকে শুরু করে 98 ইঞ্চি টেলিভিশন পর্যন্ত আপনার টাচ এন্ড ফিল করতে পারবেন। এবং trust and your support are the backbone to our journey. আপনাদের পদচারণে মুখরিত হোক আমার এই উইনস্টার ইলেকট্রনিক্স এই ফ্ল্যাগশিপ স্টোর। আমরা চেষ্টা করতেছি আরো নতুন নতুন কিছু মডেল আপনাদের সামনে নিয়ে আসার জন্য। সে পর্যন্ত ভালো থাকবেন এবং চোখ রাখবেন অবশ্যই আমাদের চ্যানেলে। আসসালামু আলাইকুম।